তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম নদীর কিনারে। তো এখানে অনেকগুলো নৌকা এবং ওইখানে একটা বাইচের নৌকা আছে দেখতে পাচ্ছেন। নৌকাটির নাম হচ্ছে আপনার মোল্লাবাড়ি। তো আরেকটি টান আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আরেকটি টান নিয়ে আসতেছে মাঝিরা, যদি আপনারা দেখতে পারেন দেখেন। তো আরেকটি টান এই মুহূর্তে ছোট দুটি নৌকা নিয়ে টান শুরু হয়েছে।
আপনারা দেখুন দুইটা ছোট ছোট নৌকা টান দিছে, দেখুন খুবই টান টান উত্তেজনা আছে দুইটা, অনেক সুন্দর একটা টান, অনেক সুন্দর।
তো দেখতে পাচ্ছেন অনেক একদম একদম প্রায় দশ জন অথবা সাতজন নিয়ে একটি টান হয়েছে।
দেখেন দুইটা নৌকা, ছোট ছোট দুইটা নৌকা অনেক সুন্দর একটা টান দিছে দেখুন। ও মাই গড, অস্থির একটা টান, অস্থির, সে একটা টান হয়েছে দেখেন।
সেই একটা সেই একটা টান, সেই
ও কে টান টান উত্তেজনা, ও গড, ওই পাশেরটা চলে গেছে, ওই পাশেরটা নিশানা আগে টাচ করছে।
ও ওই ওই পাশে নৌকাটা চলে গেল। অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা টান ছিল, অনেক সুন্দর একটা টান। আসলে নৌকা বাইচের এটাই মজা, পানির মধ্যে কিভাবে দুটি নৌকা কে কারা আগে যেতে পারে। বন্ধুরা আসলে নৌকা বাইচ বলতে যে একটা উন্মাদনা বুঝছেন, ডান পাশে নদী এবং বাম পাশ দিয়ে আমি দেখতে পাচ্ছি অনেক অনেক খাবারের দোকান এসেছে। তো গ্রাম অঞ্চলে সাধারণত পেঁয়াজু, নিমকি, লাল, সাদা এবং সকল রঙের, এবং ওইদিকে আছে বাইলার ডিম যাকে বলে, এবং বাদামও তারা বিক্রি করে। তো অনেক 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 একটা উৎসবমুখর পরিবেশ। আসলে আনন্দ কতটুকু হয় তা জানি না, কিন্তু মানুষের যে একটা দেখা দেখি, মানুষের একটা দেখা দেখি আমি আরেকটা দেখতে পাচ্ছি। আসলে আসলে কি বলবো কি বলবো আসলে। তো বন্ধুরা এখানে আরেকটি টান হচ্ছে দেখতে পাচ্ছেন, একদম বড় নৌকা দিয়ে। তো বড় নৌকা দিয়ে একটি টান হচ্ছে বন্ধুরা, অনেক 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 মোল্লাবাড়ি মোল্লাবাড়ি সে একাই রাজা, সে একাই সব, তো তার বিকল্প কেউ নেই দেখতে পাচ্ছেন। তো সেই সব কিছু দেখাচ্ছে, মার্কেটের সেরা সে বর্তমানে এখন। তো টানটি শেষ হয়ে গেল এই মুহূর্তে। আসলে তার সাথে টান দেওয়ার মতো এই বাইসে আর কেউ নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে তারা সবাইকে অভিবাদন জানাচ্ছে সুন্দর তাদের গান গাওয়ার মাধ্যমে। তো বন্ধুরা তাদের যে একটা সঙ্গীত গান বলেন যা বলেন, আসলে তারাই সেটা গাচ্ছিল, আমি আপনাদের সেটা দেখাচ্ছি এই মুহূর্তে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আসছি প্রাইজ গিভিং সেরেমনি। তো এখানে অনেকগুলো টিভিও দেখতে পাচ্ছি আসলে। তো বাইচের নৌকার মেন যে মাঝি, তার কাছে হয়তো বা এই নৌকার প্রাইজ বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে সে বড় নৌকাটি একটু হলো নৌকায় আমি উঠতে পেরেছি। তো এই যে এই দুইটি নৌকায়, এই দুটি নৌকায় আসলে টান হয়েছিল। তো দেখতে পাচ্ছেন, আসলে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে উল্লাস। তো দেখতে পাচ্ছেন একদম ভাই ইস্তারি, ভাই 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 সে একটা জিনিস পাইছেন, ভাই সে একটা জিনিস পাইছেন। তো ভাই তো বন্ধুরা, আজকের মতনই বাইচ এখানেই শেষ। তো যতটুকু মজা হয়েছে গ্রাম্য বাইচে, ততটুকু আমরা উপভোগ করেছি আসলে। তো ছোট ছোট নৌকা দিয়েও যে একটু উপভোগ ভিডিও করা যায় এবং নৌকা বাইচের উপভোগ করা যায়, তো সেটাই আমরা দেখলাম এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন একজনে পুরা টিভি, পুরা টিভি পেয়েছে, কত ইঞ্চি কিউএফএসডি, পুরা বত্রিশ ইঞ্চি একটা টিভি নিয়ে যাচ্ছে। আসলে অন্যরকম একটা মজা, অন্যরকম একটা মজা। আসলে ছোট ছোট নৌকা দিয়ে মানে বাইচের মতো অনুভূতি। তো হাতে টিভি দেখতে পাচ্ছি আমরা। নৌকাটি ডুববে কিনা জানি না, ডুবার উপক্রম হয়তো বা হয়তো হবে। তো চলে যাচ্ছে তারা আসলে প্রাইজ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।